এখন আমি একটু ছাদে যাচ্ছি, তার কারণ চলো একটা জিনিস দেখাচ্ছি। এ দেখো, আজকে কিন্তু টানা রোদ ছাদে, হ্যাঁ মানে আর এখন বাজে প্রায় 12টা। তো কেন ছাদে এসেছি দেখাচ্ছি। এই দেখো, এই বলদ টানা রোদে ছাদে এসে বসে রয়েছে, ও ছাদে রোদ পোহাচ্ছে এই গরমের মধ্যে। কোন কুকুর গরমে রোদ পোহায়? এই বলদটা পোহায়। দেখো অবস্থা দেখো, এই এদিকে হাঁপাচ্ছে, এদিকে দেখো ছাদে রোদের মধ্যে বসে আছে। তো ইস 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 ইস, কি চাই তোর? হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাক, শুয়ে পড়, শুয়ে পড়। আর এই যে ইনি আমার পিছন পিছন এসছে, ও আবার বোঝে, এসে আবার বুদ্ধি আছে, ও চলে গেছে। আর এই দেখো, এই চ নিচে যা, চ, দেখছে জিভ, চ চ চ চ নিচে চল, আয় চ চ যা নিচে যা। বলদ একটা, কিরম রোদ, এই রোদের মধ্যে ও ছাদে এসে বসে আছে। চ নিচে যা, চল এদিকে চল, চল চল।